ঢাকার সাভারে বাস ভাড়া নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে শিক্ষার্থীকে মারধরের ঘটনা ঘটেছে। শিক্ষার্থী ওসমান গনি জানান, বৃহস্পতিবার সকালে সাভার সিটি সেন্টার থেকে বাসে উঠে কলেজে আসার সময় তার কাছে বাসের হেলপার ভাড়া চাইলে Osman Gani student ID card show করে বাসের হেলপারকে হাফ ভাড়া 10 টাকা দেন। পরে হেলপার নিতে চান না। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সাভার পরিবারের ড্রাইভার ও হেলপার তাকে মারধর করে। পরে বিকেল 3টায় শিক্ষার্থী ওসমান গনি সহ তার সহপাঠীরা মিলে আশুলিয়া পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাসস্ট্যান্ডে সাভার পরিবহনের প্রায় 30টি গাড়ি আটকিয়ে রাখেন। পরে সাভারের পরিবহনের চেয়ারম্যানের আশ্বাসে শিক্ষার্থীরা 2 ঘন্টা বাস আটকিয়ে রাখার পর সাভার পরিবহনের সব বাসগুলো ছেড়ে দেন। তবে এই ঘটনার পর থেকে বাসের হেলপার এবং ড্রাইভার এরা দুজনেই রয়েছে পলাতক। এই ঘটনায় শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন সাভার পরিবহনের চেয়ারম্যান। তিনি শিক্ষার্থীদের জানান, এই ঘটনার সাথে জড়িত বাসের হেলপার এবং ড্রাইভারকে খুঁজে বের করে এটির একটি সুষ্ঠু সমাধান দিবেন।
আমাদের চেয়ারম্যান সাহেব কি এনে আসতেছে নাকি? এটা ঝামেলা কি মিট করতে?
না, আমগো ভিআইপি পাঠাইছে, ভিআইপি যাইতেছে।
ভিআইপি সোহেল ভাই কই আছে? এমডি সোহেল ভাই সাভারের?
আছে, আছে, এমডি সাভারে আছে।
এরা কি এটা নিয়ে বসছে নাকি কোথাও?
এটা নিয়ে বসবো আমি লোক পাঠাইছি।
আচ্ছা, লোক পাঠান ভাই, আমাদের গাড়ি 20-30 খান আটকে রাখছে। তারপরে এখন আবার বলতেছে যে এটা আটকেছে আটকেছে, এখন আপনার সব গাড়ি তো ছাড়া যাবে না, আটকে রাখলে ঝামেলা। এরাও অনেক মানবতা দেখাইছে আমাদের, কোনো সমস্যা নাই, গাড়ি খালি চাপাইছে, কোনো সমস্যা নাই। আপনারা যত তাড়াতাড়ি পারেন ভাই আমাদের একটু বাঁচান ভাই, আমরা তো। আচ্ছা ঠিক আছে, মিট করেন।